নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেলে। আজকে একটা দারুণ স্ট্রিট ফুড পাওভাজি রেসিপি শেয়ার করছি। মেয়ে অনেক দিন ধরেই আবদার করছিল যে পাওভাজি করে দিতে, তাই আজকে পাওভাজির রেসিপিটা করছি। তাই প্রথমে বিনস, গাজর, ফুলকপি, ক্যাপসিকাম আর আলু টুকরো টুকরো করে কেটে নিয়ে প্রেশার কুকারে সব দিয়ে অল্প একটু জল দিয়ে এগুলো সিটি দিতে বসিয়ে দিলাম। সিটি হতে হতে এবার একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা সাদা তেল। দিয়ে তার মধ্যে একটা রসুন কুচি প্রথমে ভালো করে ভেজে নিলাম। তারপরে দিয়ে দিলাম বেশ খানিকটা গ্রেট করে রাখা আদা। দিয়ে এবার দিয়ে দিলাম দুটো টমেটো কুচি। দিয়ে অল্প একটু নুন দিয়ে দিলাম যাতে ভালো করে টমেটোটা গলে যায়। তার মধ্যে এবার দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। এবার বেশ খানিকটা কাঁচা লঙ্কা কুচিও দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি অল্প একটু জল। জল দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। প্রায় 5-6টা আমি কিন্তু এখানে সিটি দিয়েছি আর সবজিগুলো খুব সুন্দর নরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুনটা একটু কমই দেওয়ার চেষ্টা করবেন, কারণ বাটার দেওয়া হবে প্লাস দেওয়া হবে পাওভাজি মশলা। এবার বেশ খানিকটা জল দিয়ে দিলাম। দিয়ে দিয়ে দিচ্ছি প্রায় দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু মুখে পড়লে ভালো লাগে, তাই এটা লাস্টে দেওয়ার চেষ্টা করবেন। আর দিয়ে দিলাম একটা গোটা পাওভাজি মশলা, ছোট প্যাকেট ছিল। আর অল্প একটু দিয়ে দিলাম চিনি। দিয়ে মোটামুটি রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেল, একটু ধনে পাতা কুচি দিয়ে। আর লাস্টে দিয়ে দিলাম বেশ খানিকটা বাটার। আমার পাওভাজি মশলাটা রেডি। এবার পাওভাজির যে পাও সেইগুলোকে দুভাগ করে কেটে নিয়েছি। এবার একটা তাওয়ার মধ্যে বেশ খানিকটা বাটার দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটুখানি রসুন কুচি বা গ্রেট করে রাখা, আর একটু ধনেপাতা কুচি আর পাওভাজি মশলা দিয়ে এবার সব পাওগুলোকে আমি সেঁকে নেব। খুব ভালো কিন্তু লাগে এই খাবারটা, আমার মেয়ের তো ভীষণ পছন্দ। কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই রেসিপিটা ট্রাই করে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।